আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো মালয়েশিয়ার পুত্রাজায়া। মালয়েশিয়ার পুত্রাজায়াটা হচ্ছে কুয়ালালামপুর থেকে বেশ কিছু দূর, ওটা কুয়ালালামপুরের ভেতরেই অবস্থিত। এটা হচ্ছে একটা ভিআইপি জোন পুত্রাজায়া। পুত্রাজায়া অন্য আমাদের দেশে যেরকম জেলা আছে ওরকম জেলা। এখানে প্রাইম মিনিস্টার, এখানে মন্ত্রী, বিভিন্ন রকমের ভিআইপি লোকজন এই পুত্রাজায়াতে অবস্থান করেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুত্রাজায়াতে যখন প্রবেশ করছি এবং এটা পুত্রাজায়ার একটা রাস্তা দিয়ে যাওয়ার একটা ভিডিও। অনেক সুন্দর, অনেক অনেক চমৎকার। রাস্তাগুলো এত ভালো, এত সুন্দর যে মন জুড়িয়ে যায়। কোথাও আপনি একটা কাগজ পাবেন না, কোথাও একটা ময়লা পাবেন না। আমাদের দেশে তো আপনারা দেখতে পাবেন যে রাস্তায় বিভিন্ন কাগজ ফেলে রেখেছে। এটা হলো পুত্রাজায়ার একটা অংশ। কিন্তু দেখেন এত সুন্দর যে কোথাও কোনো একটা মানুষ নাই, কিন্তু ভেতরে কিন্তু মানুষরা কাজ করছে। আর কোনো কোলাহল নাই, কোনো হর্ন বাজানো নাই, কোনো চেঁচামেচি নাই। এবং ভেতরে কিন্তু যে আপনি বিল্ডিং দেখতে পাচ্ছেন সেটাতে প্রচুর মানুষ আছে এবং তারা সেখানে কাজ করছে। এটা প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রীর এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে আমার হাজব্যান্ডকে এবং তার এক ছোট ভাইকে, যিনি মালয়েশিয়ার বিশিষ্ট ব্যবসায়ী, আমাদেরকে সময় দিয়েছিলেন। ধন্যবাদ আমাদের ভাইকে, অনেক অনেক ধন্যবাদ। আমার ছেলে মেয়েকে দেখতে পাচ্ছেন যে ওরাও মানে খুব আনন্দে সময় কাটাচ্ছে। আমরা এখন পুত্রাজায়ার রাস্তা দিয়ে বিভিন্ন জায়গা ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে মানে এখানে হচ্ছে পুত্রাজায়ার প্রধান, মানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর এটা বাসভবন। আমরা এর সামনে দিয়ে দেখতে পাচ্ছেন। আর এখানে বিভিন্ন জায়গাতে এটা একটা পেছনে একটা মসজিদ আছে। বিভিন্ন ঘরে আমরা হচ্ছে প্রায় মানে প্রধানমন্ত্রীরা থাকে, সেগুলোর সামনে দিয়েও ঘুরে আসছি, দেখেছি। এটা এগুলো মসজিদ। পুত্রাজায়াতে অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে, আপনারা গেলে দেখতে পারবেন। পুত্রাজায়া কিন্তু কোথাও কোনো থাকার ব্যবস্থাপনা নাই, কিন্তু হচ্ছে ওখানে যেয়ে আপনি ঘুরে দেখে আসতে পারবেন।
আমাদের যেহেতু আমাদের প্রিয় আমাদের ছোট ভাই ছিলেন, তাই জন্য উনি ওনার গাড়ি দিয়ে আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছেন। যারা আপনারা যাবেন তারা অনেকে তো আত্মীয় স্বজন থাকবে না, আপনাদের নিজেদেরই এটা টাকা খরচ করে গাড়ি ভাড়া করে পুত্রাজায়াটা দেখতে আসবেন। অনেক সুন্দর, আমি তো দেখে আসলে খুবই মুগ্ধ হয়েছি। এত ঠান্ডা পরিবেশ, এত গাছপালা ভরা, আবার এদিকে অফিস আদালতও ভরা, অনেক অফিস আদালত এখানে, কিন্তু কোনো মানুষকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এত সুন্দর মালয়েশিয়া, আসলে কেউ গেলে তার মন ভালো লাগবে না দেশে, বাংলাদেশে এসে তারপরে হচ্ছে থাকবে। মালয়েশিয়া কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক চমৎকার একটা দেশ। আমরা শুধু পুত্রাজায়াতে গাড়িতে করে, ওখানে এত গরম ছিল যে আমরা আসলে গাড়ি থেকে না নেমে জাস্ট গাড়িতে করে যতটুকু ভিডিও করেছি। মন্ত্রীরা থাকে, বিভিন্ন মন্ত্রী এখানে থাকে, বিদেশি মালয়েশিয়া। এটা একটা সুন্দর, দেখেন এখানে মন্ত্রীরা কিন্তু থাকে, অনেক সুন্দর, কোনো কোলাহল নাই, নীরব নিস্তব্ধ, অথচ অনেক সৌন্দর্য। বাইরে থেকে ভেতরে মানুষজন কাজ করছে, কোনো চেঁচামেচি নাই, হর্ন নাই।